রহিম শহরের ছেলে, কদিনের জন্য গ্রামের বাড়িতে বেড়াতে এসেছে। তাদের গ্রামের নাম সখীপুর। সখীপুরে বেশ কিছু অদ্ভুত ঘটনা ঘটে। বেশ কয়েক মাস ধরে মরিয়ম নামে এক মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার তার কিছুদিন পর থেকে তার স্বামীও নিখোঁজ। মেঘলা আকাশ, সন্ধ্যা ঘনিয়ে এলো। রহিম গ্রামের পাশে পুরনো কবরস্থানে ঢুকল, কারণ কবরস্থানের পাশে একটা নিম গাছ ছিল। মূলত নিম গাছের পাতা সংগ্রহ করার উদ্দেশ্যে ওখানে গিয়েছে রহিম। স্থানীয় লোকেরা এড়িয়ে চলে ওই জায়গাটাকে, কারণ সবাই জানে যে সেখানে অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। রহিম অবশ্য আধুনিক যুগের ছেলে, এসব সে বিশ্বাস করে না। ঝোপঝাড় ভেদ করে কবরস্থানের গভীরে পৌঁছাল রহিম। হঠাৎ ঠান্ডা এক হাওয়া তার গা ঘেঁষে চলে গেল। পিছন ফিরে রহিম দেখল ম্লান মুখে এক নারী দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো কুচকুচে কালো এবং বেশ বড়, গায়ে সাদা কাফন। রহিম কিছুটা ভয় পেয়ে জিজ্ঞাসা করল, কে তুমি? নারীটি কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমি মরিনি, আমার স্বামী আমাকে বিষ দিয়ে সম্পত্তির লোভে মেরে ফেলেছে, কিন্তু আমার আত্মা শান্তি পায়নি। রহিমের শিরদাঁড়া ঠান্ডা হয়ে এলো। তোমার কি চাই আমার কাছে? নারীটি হঠাৎ চোখ লাল করে ফুঁসে উঠল, সত্য প্রকাশ করো, নাহলে তুমিও আমার মতো অতৃপ্ত হয়ে ঘুরবে। পরের দিন সকালে রহিমের মৃতদেহ পাওয়া গেল কবরস্থানে। আর সেই দিন থেকে লোকেরা বলে, কবরস্থানে এখন একটি নয়, দুটি অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়, একটি নারীর, অন্যটি রহিমের। শেষ রাতে যদি কেউ কান পেতে শোনে, শুনতে পাবে তাদের করুণ চিৎকার, সত্য বলো, নাহলে শান্তি পাবে না। কি সেই সত্য জানতে হবে। রহিমের মৃত্যুর পর গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ আর কবরস্থানের ধারে ঘেঁষত না। সন্ধ্যা নামলেই দরজা জানালা বন্ধ হয়ে যেত। কিন্তু সত্য কি শুধু ভয়েই শেষ হবে, নাকি অতৃপ্ত আত্মাগুলোর আরও কোনো পরিকল্পনা আছে?
এক মাস পর রহিমের বন্ধু করিম শহর থেকে ফিরল গ্রামে। সে শুনেছে রহিমের অদ্ভুত মৃত্যুর কথা। করিমও বিশ্বাস করত না ভূত প্রেত, কিন্তু সে রহিমের ডায়েরিতে এক অদ্ভুত নোট পেয়ে থমকে গেল। ডায়েরিতে লেখা ছিল, করিম, যদি এই ডায়েরিটা তুমি পড়ো, তার মানে তখন আমি বেঁচে নেই। কবরস্থানের পশ্চিম পাশে একটা পোড়া বাড়ি আছে, সেখানে লালনের কিছু লুকোনো জিনিস আছে। সত্য প্রকাশ করো, নাইলে ডায়েরির পাতা শেষ। করিমের গায়ে কাটা দিয়ে উঠল। অন্ধকারে টর্চ নিয়ে করিম পোড়া বাড়িতে ঢুকল। ধুলো মাকড়সার জাল আর ভাঙা ইটের মধ্যে সে একটা লোহার বক্স খুঁজে পেল। ভিতরে ছিল রক্তাক্ত শাড়ি, একটা বিশেষ শিশি আর একটা চিঠি। চিঠিতে লেখা, আমি লালন, আমার স্ত্রী মরিয়মের সম্পত্তি চেয়েছিলাম, তাই তাকে বিষ দিয়েছি, কিন্তু সে মরেও শান্তি পায়নি। এখন আমাকে শান্তি দিচ্ছে না, এখন আমাকে শাস্তি দিচ্ছে। যদি কেউ এটা পড়ো, জানবে আমিও মরেছি, কিন্তু মরিয়মের আত্মা এখনো ন্যায় খুঁজছে। হঠাৎ টর্চের আলো নিভে গেল। করিম পিছন ফিরে দেখে দুটি পা আর চোখ অন্ধকারে জ্বলছে। সত্য প্রকাশ করো, মরিয়মের করুণ কণ্ঠে শোনা গেল, সত্য প্রকাশ করো, নাহলে তুমি আমাদের দলে যোগ দেবে। করিমের হাত থেকে ডায়েরি খসে পড়ল। সে দৌড়ে পোড়াবাড়ির বাইরে বেরোতে গিয়ে দেখে দরজা নেই, শুধু অস্পষ্ট আলোয় ভেসে উঠছে তিনটি ছায়া, মরিয়ম, রহিম আর লালন। তিনজনে একসাথে বলে উঠল, এবার তোমার পালা। পরের দিন করিমের দেহ পাওয়া গেল পোড়াবাড়িতে। বেচারা করিম। গ্রামবাসীরা বুঝে গেল এখন তিনটি অতৃপ্ত আত্মা কবরস্থানে ঘুরে বেড়ায়। গ্রামের বুড়ো জমিরাম বলল, যতদিন না ন্যায় হবে ততদিন তারা শান্তি পাবে না। কিন্তু কে আর সত্যকে প্রকাশ করতে যাবে? ভয়ে সবাই মুখ বুজে থাকে। অথচ রাত হলে আজও কেউ কেউ শুনতে পায়, সত্য চাই, সত্য। গ্রামবাসীরা সবসময় ভয়ে থাকে। সন্ধ্যা হলেই গা ছমছম একটা অবস্থা।
মানুষজনের মনে শান্তি নেই। তিনজন নিষ্পাপ মানুষের মৃত্যুর পরেও মরিয়মের আত্মা শান্তি পায়নি। রাত হলে কবরস্থান থেকে আর্তনাদ ভেসে আসত, ন্যায় চাই, সত্য চাই। একদিন গ্রামে এলো এক সাধু। লোকমুখে তিনি সব শুনলেন এবং বললেন, অতৃপ্ত আত্মার রোধ শুধু সত্য প্রকাশেই থামবে, কিন্তু শুধু মুখে বলবে তা হবে না, প্রমাণ চাই। সাধুর নেতৃত্বে গ্রামবাসীরা পোড়াবাড়ি খুঁড়তে লাগল। খুঁড়ে লালনের লুকানো সেই অপরাধের প্রমাণ বের করল, একটি ডায়েরি। সেখানে লালন নিজের হাতে লিখে গিয়েছিল কিভাবে মরিয়মকে বিষ দিয়ে মেরেছে। আরও মিলল মরিয়মের সম্পত্তির জাল দলিল। সাধু কবরস্থানের একটি শান্তিযজ্ঞ করলেন। ডায়েরি ও দলিল আগুনে পোড়ানো হলো। ঠিক তখনই ঝড়ো হাওয়া থেমে গেল। ঝড়ো হাওয়া থেমে গেল। অন্ধকারে জ্বলতে থাকা সেই চোখগুলি মিলিয়ে গেল। বাতাসে ভেসে এলো মরিয়মের মিষ্টি হাসির শব্দ। ধন্যবাদ, একটি মৃদু কণ্ঠ, আমি এখন শান্তি পেলাম। তখন থেকে গ্রামে আর কখনো অতৃপ্ত কোনো কিছু দেখা যায়নি। গ্রামের মানুষ শান্তিতে বসবাস করল। আসলে সত্য যখন অপ্রকাশিত থাকে, তখনই যত সব সমস্যা তৈরি হয়।